স্থানীয় ব্যবসায়ীদের মঙ্গল কামনায় প্রতিবারের ন্যায় এবারও ভাদ্র মাসের প্রথম শনিবার শনি মহারাজের পুজোয় সামিল হলেন কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজারের জাপানি পট্টির ব্যবসায়ীরা। অষ্টম বর্ষে পদার্পণ করল তাদের এই পুজো। এদিন সকাল থেকে এই পুজোকে ঘিরে সাজো সাজো রব ছিল বাজারে। গোটা দিন উপবাস করে এদিন নিষ্ঠা সহকারে এই পুজোয় অংশগ্রহণ করেন স্থানীয় ব্যবসায়ীরা।
নানা দেবতার পূজা পূর্বক শ্রী শ্রী শনিশ্চরায় প্রতি পূজা কর্মহম। শিব সংকল্পমস্তু। ওম নীলাঞ্জন প্রক্ষম রবি সুদং মহাগ্রহম ছায়ায় গর্ভসম নৈবেদ্যায় নমো। এতৎ
আর মানুষের মঙ্গলের জন্য করা হচ্ছে। আর এই পুজোটা আট বছর থেকে করা হচ্ছে। ভবানীগঞ্জ বাজারে এখানে পুজোটা করা হচ্ছে। আর কিছু ভবানীগঞ্জ বাজার, দীপা দেবনাথ।
কেন এই পুজো করা হচ্ছে?
আর
পুজো হচ্ছে কত বছর যাবত, কি কি বিষয় রয়েছে এই পুজোয়?
এই পুজোটা হচ্ছে আপনার আমাদের হয়ে গেল এবছর নিয়ে অষ্টমতম পুজো। আমরা এই পুজোটা করি আমাদের এই বাজারের সবার জনগণের, বাজারের দোকানদারদের, আমাদের সকলের জন্য কল্যাণ হয়, সবাই যেন ভালোভাবে থাকে। আমরা সেই ভগবানের এখানে আরাধনা করি, শনি মহারাজের আরাধনা করি। আমরা এই যে একত্রিত হয়ে এই সবাই একটা ছোটো মোটো আয়োজন করি। এবার আমাদের অষ্টমতম পুজো।
ভয় বিনাশে চতুর্বর্গ সিদ্ধি কাম গণপতাতি নানা দেবতার।